এত সুন্দর ব্র্যান্ড, অথচ প্যাকেটটা খুব ছোটো করে ফেলছেন। অন্যান্য প্যাকেটগুলো একটু বড়, মানুষের রুচিতে ধরে যে টিটোস চায়ের সময় এত ছোটো প্যাকেট দিও না, এখন তো মানুষের কষ্টে চোখে পড়ে। তো আপনার প্যাকেটটা একটু ব্র্যান্ডেরটা দাও, অলিম্পিকেরটা দাও, তখন এই ইস্পাহানি প্যাকেটটা একটু চোখে পড়ার মতো করে না, এটা রিকোয়েস্ট রইল। আপনি আজকে আর এখন কি মাল দিচ্ছেন? চা পাতা দিচ্ছেন? ইস্পাহানি একটা শক্ত ব্র্যান্ড, আমরা তো ভালো ব্র্যান্ডের মাল ছাড়া বেচি না। আর এই ভালো ব্র্যান্ডের মাল বেচার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি যে মানুষ ভালো জিনিস পাক। মানুষ যদি লাভবান হয়, কাস্টমার লাভবান হলে আমার দোকানে মানুষ চলে আসে, আমি লাভবান, আমি লাভবান হলে না আপনার কাছ থেকে মাল কিনে নিই। তো আপনারা আমাদের লক্ষ্য রাখবেন, আমি কাস্টমারের হাতে ধরাই দিই, তারপরে আমি আপনাদের বড় হাত, আমার প্রতি খেয়াল রাখলে আপনাদের উঠবে, আর আপনারা আমার খেয়াল রাখলে তো আমি উঠবে। অবশ্যই এই জিনিসগুলি লক্ষ্য রাখেন। আর এখন পোস্ট করা দিচ্ছেন, আপনাদের মেমো কই? পাঁচটা দিচ্ছেন, আর অন্য কোনো বাজার দিচ্ছেন? চা পাতাটা কই? চা পাতা একটা নিয়ে আসেন। আর ফারুক ভাই, এই হাসান একটু খেয়াল রাখেন, ও কাজ করে কোন এখন। ইস্পাহানি এত সুন্দর ব্র্যান্ডের মাল, আর গ্রিন টি, না, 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 নর্মাল, আমাদের গ্রিন টি বেশি চলে, আমাদের এটা গ্রিন টিটা খুব বেশি চলে, বুঝছেন? ব্ল্যাক তো ব্র্যান্ড ভালো। বড় ভাই, আমার গ্রিন টিটা খুব বেশি চলে, আর ব্লান্ডার তো ভালো, এটা ভিআইপিদের জিনিস।
অবশ্যই, অবশ্যই।
একভাবে বিক্রি করি, 12 মাসে আমরা এই মালটা বিক্রি করি, হ্যাঁ? আমাদের দিকে খেয়াল রাখার নৈতিক দায়িত্ব আপনার।
অবশ্যই।
একজন বড় অফিসার, তার মূল্যায়নটা কি হবে?
সেকেন্ড গড।
দোকানদারদের দেখাই রাখবেন, এই তো।
আচ্ছা, আমরা পাইকারি দিই।
আপনি আজকে বিকালেও রেজাল্ট আমার জানাই দেবেন। তো হাসানে দেখো তো ও কাজে কি করে, আমার দিকে ধরে নিয়ে কি মাপে কি ফারুক ভাই? এ ফারুক ভাই, বাইরে।
আপনি তো ক্লেম করলেন, আপনি তো ই করলেন না।
এখন একটু বেশি চাই দেখি না। এই তুমি এই গ্রিন টিটা খোলা দেবা, ইস্পাহানি গ্রিন টি করে আসছে, হ্যাঁ? আর ওই 100 গ্রামের ব্যাগটা কত ব্যাগ?
আচ্ছা, 1.5 কেজি নিতেছি।
হ্যাঁ, 1.5 কেজি দেন, ওই ব্যাগে দিয়ে দেবো, ওই পাশে দেন, ওই পাশে দেন।
অলিম্পিয়ার লেকচার আছে বিস্কিট?
না, অলিম্পিয়ারটা নাই আছে।
অলিম্পিয়ারটা নাই।
হ্যাঁ, ডেনিসেরটা আছে ভালো, ডেনিস।
12 পিস আর 5 ব্যাগ। 12 পিস গ্রিন টি।
ভাই, এই শোনো, ম্যাডামের এই দুটা মাল ওইখানে রাখো, সেভ করে রাখো, আর কিছু নিয়ে করে দিয়ে দাও। দুটো মাল সেভ করে রাখো। আর 12 পিস আর কটা বলছো?
12 পিস আর হচ্ছে 5 ব্যাগ।
আপনার ওই গ্রিন টি তো আমি আরো বেশি চাইছিলাম, কম দিলেন কেন?
গ্রিন টি নাই।
এটা ভালো বিক্রি হয় যে 24টা দিতে বললাম, 24।
নাই। আচ্ছা, কালকে পাঠিয়ে দেবো।
এখন 24টাই আছে?
ওই পাশে কি নর্মাল সিট্রিপিন হবে?
না, হবে না।
মাত্র 12টা।
হ্যাঁ?
এখন আছে কিনা আপনারা? থাকলে 24 টাকা, ওইখানে 24 টাকা, 30 টাকা,
কত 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 এই দুটো কত?
ওখানে 1095।
1095।
ঠিক আছে ভাই, ইস্পাহানি ভালো বিক্রি হচ্ছে গ্রিন টি, ওটা পাঠাইছেন বাকিটা। আর এখন দিচ্ছেন টোস্ট আর 100 গ্রাম আর ওইটা না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ
আপনি কিন্তু ওই লক্ষ্যই রাখবেন যে একটা দোকানদারকে উঠেই রাখার দায়িত্ব আপনার।
আমার আমার এক কথা 100 কথা সমান।
জি জি ঠিক আছে, আপনাদের করে দিয়ে না।
কি লাগে স্যার?
আপনারা সাবস্ক্রাইব করে ওটা না, ওটা আপনি এডিট করে সুন্দর করে পাঠাই দেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ অবশ্যই, আপনি আপনার কাছে কিন্তু ভুলবেন না, ওইটা করে দিয়ে,
আর ওষুধ আছে? ইঁদুরের ইঁদুরের ওষুধটা
মাঝে মাঝে আপনি হ্যাঁ ওটা করে দিন ভাই।
এগুলি কত করে?
এগুলো হচ্ছে স্যার।